আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, নূর ই বাইক শোরুমের শুভ উদ্বোধন হলো আজ। নূর ই বাইক শোরুমের পক্ষ থেকে সকলকে পবিত্র ঈদ মোবারক। স্থান নসিপুর ফুরকানিয়া মাদ্রাসার সামনে। Proprietor Golam Mustafa, mobile number seven eight six five eight zero eight zero zero seven. এই শোরুমে ব্যাটারি চালিত গাড়ির বিভিন্ন মডেলের গাড়ি পাওয়া যাচ্ছে। তাই মনে মনে ভাবছেন একটা গাড়ি কিনবো, তাহলে আর ভাববেন না, চলে আসুন আমাদের শোরুম। আমাদের ঠিকানা নূর ই বাইক শোরুম। যোগাযোগের ঠিকানা নসিপুর ফুরকানিয়া মাদ্রাসার সামনে। নূর ই বাইক শোরুমে যোগাযোগ করুন।
বলবো যে আমাদের গ্রাম অঞ্চলে এই এলাকার মানুষ প্রত্যন্ত গ্রামের মধ্যে পড়ে, তো এইসব এলাকায় মানুষের যে এখন ইলেকট্রিক গাড়িগুলো অর্থাৎ ব্যাটারি চালিত যে গাড়িগুলো সচরাচর খুব চলছে। এবারে এলাকার মানুষকে গাড়ি কিনতে যেতে হয় ভগবানগোলা, কোনো সময় জিয়াগঞ্জ, কোনো সময় বহরমপুর, আগে আর কলকাতা যেতে হতো। এই গ্রামে এসে যখন এই ইলেকট্রিক গাড়িগুলো পাওয়া যাচ্ছে তাতে মানুষের অত্যন্ত সুবিধা। এরা অনেক ফ্যাসিলিটি, এখানে নাম দিয়েছে হীরা লেডি বাইক নাম দিয়েছে বাইকগুলোর নাম, দোকানের নাম দিয়েছে নুরি নুরিবিক। এটা হচ্ছে থ্রি মানে ফাইভ ইয়ার সিকিউরিটি হচ্ছে, ফাইভ ইয়ার ওয়ারেন্টি দিয়েছে, ব্যাটারি তিন বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। সে মতো এখন আমরা দেখছি, সেভাবে আমরা উদ্বোধন করলাম। মানুষের কাছে আমরা জানাবো যে এলাকার মানুষ, আর এর আগে কয়েকদিন আগে মানে দু তিন দিন আগে আমাদের জাফর মোড়ে একটা এই ইলেকট্রিক ব্যাটারি একটা চালিত দু চাকার গাড়ি উদ্বোধন হয়েছে। আজকেও তো আর সেখানে পাশাপাশি হয়েছে, কোম্পানি আলাদা, সেই কোম্পানির বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের হয়। তো এখন তেলের দাম অত্যন্ত বেশি, যার জন্যে তেল চালা গাড়ি খুব অত্যন্ত মানে দুর্ঘ হয়ে পড়ছে। যার ফলে মানুষ যখন ইলেকট্রিক বা ব্যাটারির সাহায্যে চালাবে, একটা ব্যাটারি যে একবার চার্জ করলে একশো কিলোমিটার যদি যায়, তাহলে আমি তেল বা সার্ভিসটা একশো কিলোমিটার চালাতে গেলে অনেকটা তেল সার্ভিস বেঁচে যাচ্ছে। সেক্ষেত্রে অনেকটা উন্নত আছে। আশা করি এখানে এলাকার মানুষ সহায়তা করবে, আমরা সহায়তা করবো। এলাকায় ভালোভাবে যেটা চালু হোক আমরা সেটা চাইবো, মানুষ উপকৃত হবে।
আমরা আজকে আমাদের যে হেরাল্ডি বাইক বলে যে নতুন বাইক শোরুম খুলেছি, সেটা আজকে আমরা উদ্বোধন করলাম। এই উদ্বোধন এই যে কোম্পানিটি হেরাল্ডি বাইক, এটি প্রায় আমাদের ইন্ডিয়াতে দশ বছর ধরে পুরনো হয়ে আছে এবং আমাদের এখানে নানান ধরনের বাইক বা নানান ধরনের স্কুটি পাওয়া যাচ্ছে, ই বাইক, যেটা আমাদের পরিবেশকে অনেক যে সুরক্ষিত রাখে এবং আপনাদেরও অনেক সাহায্য করবে।
সুরক্ষিত রাখবে।
আপনারা যেখানে অনেকটা জরুরি কোনো জায়গায় যান, হয়তো পেট্রোলের কারণে সেটা কিনতে পারেন না, কিন্তু এখানে কম দামের যে এই সামান্য কিছু কারেন্ট নিয়ে আপনি অনেক দূর যাতায়াত করতে পারবেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নাসিম শেখ।
আচ্ছা, এই ঠিকানাটা কোথায় যেখানে উদ্বোধন করলেন এটা?
এটা হচ্ছে আমাদের নসিপুর জাফরের মোড়ের কিছুক্ষণ আগে, মানে কিছুটা আগে ফুরকানিয়া মাদ্রাসার সামনে, একেবারে সামনে।
দোকান মালিকের নাম কি?
মুস্তফা
মুস্তফা শেখ।
মুস্তফা শেখ, গোলাম মুস্তফা শেখ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নাসিম শেখ।
আচ্ছা, এলাকার জনগণকে কি বলতে চাইবেন আজকে যে শোরুম উদ্বোধন করলেন?
আমরা এই শোরুমের তরফ থেকে আপনাদের যতটা পারবো সাহায্য করে যাব। আর আপনাদের একবার আমাদের শোরুমে আসুন, আপনারা দেখে যান আমাদের কী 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 বাইক আছে আপনাদের পছন্দ, এবং আমরা আমাদের সব কিছুতে সহযোগিতা করতে চাই। আমরা।